আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটা মেথড দেখাবো যেটাতে আপনি সহজে ইউটিউব চ্যানেলে client hunting করবেন খুব সহজে। এইখান থেকে যদি আপনি প্রতিদিনই ইউটিউব চ্যানেলে ক্লায়েন্ট টার্গেট করেন তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট client hunting করতে পারবেন খুব সহজে, আর ইউটিউব চ্যানেলে কাজ পাবেন আপনি। দেখুন কিভাবে আমরা client hunting প্রসেসগুলো করব সেগুলো আমি প্রসেসগুলো দেখাবো। দেখেন প্রথমে আমি গুগল ক্রোমে গিয়ে আপনি প্লেবোর্ড লিখবেন, প্লেবোর্ড লিখলে কিন্তু এই এই ইন্টারফেসটা দেখতে পাবেন, এই ওয়েবসাইটের ভেতরে এইভাবে দেখতে পাবেন। চাইলে আপনি এখান থেকে সাইন আপ করে নিতে পারেন, আর না চাইলেও সাইন আপ না করেও আপনি এখান থেকে client hunting করতে পারবেন, কিন্তু সবথেকে সহজ হয় আপনি সাইন আপ করে নেবেন, তাহলে সেটা বেটার হয়। আচ্ছা, এখান থেকে তারপরে নেক্সট স্টেপ হলো আপনার চ্যানেল সার্চ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনি প্রথমে কান্ট্রি সিলেক্ট করবেন। এখানে কিন্তু কান্ট্রি অপশানটা আছে, কান্ট্রি আপনি এখান থেকে যদি আর ইউনাইটেড স্টেট এভাবে যেগুলো আছে ডিফল্টভাবে দেওয়া আছে, এই ছাড়া যদি না পান সেক্ষেত্রে আপনি কি করবেন, ডান সাইডে গিয়ে দেখেন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে দেখুন এখানে কিন্তু সমস্ত দেশের নাম এখানে দেওয়া আছে, এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারেন বা এখানে সার্চ করেও নিতে পারেন। যেমন দেখেন আমি ইউ দেওয়ার পরে ইউতে যেগুলো দেশের নাম আছে সবগুলো এখানে চলে আসছে, আপনি এখান থেকে এমনভাবে সিলেক্ট করে নিতে পারেন। আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা কান্ট্রি সিলেক্ট করব। আচ্ছা, আমরা ইউনাইটেড স্টেট এটা সিলেক্ট করি, করার পরে তারপরে এই যে চ্যানেলগুলো আমি টার্গেট করব এই চ্যানেলে কতগুলো সাবস্ক্রাইবার থাকবে এর ভেতরে একটা সংখ্যা দিয়ে দিই আমি। যেমন আপনি দিতে পারেন দুই থেকে পাঁচশো বা এক থেকে দুইশো এমনও দিতে পারেন, কিন্তু আমি এখানে দিয়ে দিলাম পাঁচশো থেকে এক হাজার। হ্যাঁ, আমি এই চ্যানেলগুলো টার্গেট করব। তারপরে ইন্টার, সরি দেখুন এক হাজার, পাঁচশো থেকে এক হাজার ইন্টার দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু হিউজ পরিমাণ চ্যানেল কিন্তু এখানে পেয়ে যাবেন আপনি। আপনি পার ডে যদি বিশ তিরিশটা করে client hunting করেন, এক সপ্তাহ আপনি কষ্ট করেন, ইনশাল্লাহ আপনি ক্লায়েন্ট পেয়ে যাবেন। হয়তো বা একদিনও পেতে পারেন, এক সপ্তাহ লাগতে পারে, এক মাসও লাগতে পারে, এটা কোনো আসলে আল্লাহ যখন চাইবে তখনই পাবেন, কিন্তু আপনি চেষ্টা করে যাবেন। যেমন দেখুন আমি এই চ্যানেলটা ওপেন লিঙ্ক নিউ ট্যাব করে নিচ্ছি। আচ্ছা, দুইটা চ্যানেল ওপেন করে নিলাম। এবার এদের কাছে কিভাবে পৌঁছাবেন, এদের চ্যানেলটা কিভাবে পাবেন আপনি সেটা দেখাচ্ছি। দেখেন এই ওপেন লিঙ্ক নিউ ট্যাব করে নেওয়ার পরে নিউ ট্যাবে দেখেন এখানে যে তার নাম দেওয়া আছে, এর নামের পাশে দেখেন এই যে আইকনটা আছে, আইকনে ক্লিক করলে আপনি কিন্তু তার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। যেমন একই সিস্টেমে সবগুলো একই সিস্টেমে আসবে। আমি একটু দুইটা চ্যানেল ওপেন করে নিই। দেখেন এই কিন্তু এর চ্যানেল সরি, এর চ্যানেল কিন্তু এটা দেখুন। আচ্ছা, আমি এটা কেটে দিই তাহলে, এটাও কেটে দিই। আচ্ছা, এইখান থেকে আপনি দেখেন, এইখান থেকে আপনি তারপরে কিভাবে কি করে ওদের কাছে পৌঁছাবেন, কি কি প্রবলেম আছে তার চ্যানেলে, সবগুলো কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারেন। তাদের সোশ্যাল মিডিয়া আছে, এখানে ইমেল অ্যাড্রেস আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনি। তাদের চ্যানেলে কি কি প্রবলেম আছে সেটাও এখানে, যেহেতু digital marketing নিয়ে যারা কাজ করবে তাদের জন্যই তো এই ভিডিও, তারা তো অবশ্যই বুঝতে পারবে। আর সেক্ষেত্রে এখানে এসইও সব কিছু র্যাঙ্ক ট্যাগ সব কিছু দেখার জন্য এখানে যে এক্সটেনশন অ্যাড করা থাকে, এটা আমার এই ইমেইলে নেই, কারণ এটা আপনাদের দেখানোর সুবিধার্থে। আর এটা এখানে নতুন ইমেইল, এজন্য এটা অ্যাড করি নাই। তবে অবশ্যই আপনারা যারা কাজ করেন তারা তো অবশ্যই জানেন, তারা ঠিকঠাক এইভাবে আপনারা যদি client hunting করতে পারেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি কাজ পাবেন। দেখুন সবগুলো কিন্তু ইমেল আছে, এখানে ইমেল আছে, তাদের সোশ্যাল মিডিয়া আছে, আপনি যে কোনোভাবে আপনি তাদের সাথে কাজের প্রপোজালটা দিতে পারেন, আপনি কাজ নিতে পারেন। আচ্ছা, আপনাদের এই ভিডিওটা যদি অনেক উপকারে আসে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি মনে করি আমি যেগুলো ভিডিও আপনাদেরকে দেখাই, অবশ্যই আপনারা যদি রীতিমতো এইভাবে প্র্যাকটিস করেন বা এইভাবে যদি আপনার client hunting করেন, হান্ড্রেড পারসেন্ট আপনি এই কাজ পেয়ে যাবেন। আর আপনার আপনাদেরকে আমি পুরো ভিডিও, নেক্সট যে ভিডিও আসবে ওই নেক্সট ভিডিও আমি যেটা নিয়ে আসবো সেই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে সোশ্যাল মিডিয়ার লাইক, ফলোয়ার, কমেন্টস, ইউটিউবের ভিউয়ার, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, ফেসবুক পেজের ফলোয়ার, এগুলো কিভাবে কিভাবে নিতে হয়, কিভাবে আপনি নিজের থেকেও নিতে পারবেন সেই মেথডটা আমি দেখাবো। অবশ্যই সে পর্যন্ত অবশ্যই আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।